কি মাখছে শিপ্রা এখন? সানস্ক্রিন মাখছে, আর ও মাখবে বলে দেখো কেমন করে মাখছে ছোটমণি।
কোথায় মাখাবো? কোথায় মাখাবো? ওখানে? ঠিক আছে, আর কোথায় মাখাবো?
ও গালি মাখিয়ে যা।
হাতে মাখতে দেবো?
আমার বোন যে এরকম, ঠিক সেরকম আমার বোন এই মেয়েও হয়েছে।
ওখানে দেবো? ঠিক আছে,
ছোটমণি যা মাখবে সব মাখা চাই, কিন্তু আমি মাখলে কোনোদিনও কিছু বলে না।
ঠিক আছে।
জানে ছোটমণি ফর্সা হওয়ার ক্রিম মাখছে।
হ্যাঁ, পয়সা আমার
কেন মামনি তো তাই বলে।
গন্ধ।
তুই আর নাকটা তুলে দিয়েছিস।
হ্যাঁ, আমার নাকটা এরকম করেছি বলে গন্ধ।
ফর্সা হয়েছে? আয়নায় মুখ দেখো, ফর্সা হয়েছে কি?
দেখবে এসো।
দেখো ফর্সা লাগছে কি মুখটা।
এসো এসো, দেখো তো কেমন লাগছে?
আমি দিয়ে দাও ছোটমণিকে একটা।
এটা আমি দাও।
চলো আমার ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, রেডি হতে হবে, স্টুডেন্টরা চলে আসবে।
ছি টাটা করে দাও মামাকে।
আরে আমি এখনো যাইনি, আমি এখনো রেডি হয়েছি নাকি?
বল যাও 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 যাও
রেডি হলে তারপর তো যাব।
টাটা করে টাটা।
শ্রীজিকে এখন এই সেন্টটা লাগিয়ে দিতে হবে, আমি লাগাচ্ছি, ওকেও লাগিয়ে দিতে হবে। আজকে আমার ক্লাসের দ্বিতীয় দিন, ক্লাস করাতে যাচ্ছি। তুমি ছোট মামনির কাছে ঘুমিয়ে পড়বে এবার। হ্যাঁ
আচ্ছা, হাত তোলো, হাত তোলো,
আসছি,
টাটা করে।
টাটা। কোথায় যাচ্ছি? ক্লাস করাতে যাচ্ছি।
যাবো যাবো, আমরাও যাবো, আমরাও যাবো, চলো তো।
আয় আয়।
ক্লিপ করে তোমার ক্লিপ তাহলে ক্লিপ মারতে
হয়েছে, কোথায় যাচ্ছি? খাতা পেন বার করো।
কোয়ান্টিটি বাড়াবো।
ক্লাসে ঢুকেই প্রথমে স্টুডেন্টদেরকে আগে বুঝিয়ে দিয়েছি, সেই জন্যে কেক করতে শুরু করে দিয়েছে।
এরপর চকো চিপসগুলো দিয়ে দেবে। এখানে দেখো dark choco chips, white choco চিপসগুলো রাখা আছে, যা আছে সবই দিয়ে দেবে।
প্রত্যেককে সবাইকে একে একে ডেকে নেবো। প্রথমে আগে চকলেট কেক ডেকোরেশন করে নিয়েছি, এখন এবার রেড ভেলভেটটা স্ট্রবেরি ফ্লেভার ছিল বলে সেই জন্য ও ডেকোরেশনটা করে নিচ্ছে।
স্ট্রবেরির পিসও দেওয়া যাবে মাঝে যদি স্ট্রবেরির পিস।
কি? হ্যাঁ সেও দিতে পারো। স্ট্রবেরির দাম বেশি, সেরকম দামও ধরে নিতে হবে তোমার।
উপরে ডেকোরেশনের জন্য স্ট্রবেরি দিতে পারো।
না, এই মাসের
হ্যাঁ সে বুঝতে পেরেছি, ডেকোরেশনের ক্ষেত্রেও দিতে পারো।
ক্লাসের মধ্যে কিন্তু সব কিছুই প্র্যাকটিস করানো হয়। কালকে কিন্তু কেকের বেসটা সবাই মিলে করেছে। আজকে দেখো কেকটা লেয়ার করতে দেয়া হয়েছে, তারপর কিছু কিছু জন আবার ক্রিমও তৈরি করছে, আবার ক্রিম তো ডেকোরেশনও করা হচ্ছে। লাস্টে শুধু ফিনিশিংটা আমি জাস্ট দেখিয়ে দিই ওদেরকে কিভাবে করতে হয়। তারপর তো লাস্টে ওদের প্র্যাকটিস তো দেওয়া হবে ক্রিমের কাজগুলো। সবার তো কেক কাটা হয়ে গেছে, আর ডল কেকটা যেহেতু বড় আছে সেই জন্য অনেকগুলো লেয়ার হবে বলে সেই জন্য দেখো সকলে মিলে কিন্তু কেকটা কাটিং করছে।
করো, ক্রিমটা অত নাড়ুনি।
ক্রিমটা এখনো কমপ্লিট হয়নি।
হ্যাঁ সেই জন্য করতে দিইনি তো। আর একটা সরু দেখে যদি করতে পারো তো দেখো।
কিন্তু এই কেকটাও তো এমনিতেও তো ভালো টেস্ট হয়েছে।
ম্যাঙ্গো আছে তো, ম্যাঙ্গো কেক তো।
আর একটা হবে সরুর মতো, পারবে?
এই কেক খেয়ে আর কে
কি বলো, তোমার ওখানে ডল হয়েছে? ডল
মানে আমি কাটবো।
আমার হাতটা দেখ,
বাপরে, কালার কত বেশি।
তাও টকটকে কালারটা বেশ আসেনি।
ও
আয় দেখবি, আয় না ডল কেক দেখবি, আয়। ঘোরাবি না?
ঘোরাবো, ঘোরাবে না?
এই দেখ
ঘোরাবে তুমি? তুমি ঘোরাও দেখো,
ভিডিও করছে, দাঁড়া
তুমি একটু ঘুরিয়ে দাও,
আস্তে করে ঘোরাবি।
ঘুরিয়ে দাও। ঘোরাবে না, লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে, এত সবাই আছে। চলো টিফিন দিয়ে দাও। কি এবার কেক কাটবো, যখন যখন কেক কাটবো তখন আসবে। হ্যাঁ আর নয় মা,
তার হাতটা।
আর এসে কেকটা রেখে দেবো, ফ্রিজে রাখবো। চল
প্রথম দিনের কেকের ক্রিম ডেকোরেশন কিছু করে রাখা হয় বলে সেই জন্যে দ্বিতীয় দিন খুব একটা চাপ পড়ে না, সেই জন্যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আবার হয়ে গেলেও তো হবে না, ওদেরকে লাস্টে একদম ক্রিম প্র্যাকটিস দেওয়া হয়।
থাকবি এখানে দিদুর কাছে? দিদুর কাছে থাকবি না যাবি?
মাম্মাম ভাত খাবে, যাবে?
খাবো, হাম খাবো।
যাবে?
যাবি?
যাবে।
যাবে না দিদুর কাছে, থাকো তাহলে এখানে। এনে মাল দাও ওদের। কি করছো গো?
অনেক টাইম লাগবে। হ্যাঁ,
আমি তুলে দেবো না তো
এই ডিজাইনটা করবে?
করতে টাইম লাগবে, টাইম লাগবে, তাও যতটা করা যায়।
কতক্ষণ লাগবে তোমার?
আপনার হয়ে গেছে?
হ্যাঁ, খেয়ে এলাম তো।
বলছি এইটা তো অয়েল ব্রাশ দেন।
তুইও করবি? হ্যাঁ, অয়েল ব্রাশ। হ্যাঁ
বলছি আমাকে ওই একটা ইয়ে দেবেন, ওই ব্লেন্ডার।
হ্যাঁ দিচ্ছি,
এই শোনো না, এই দুটোর মধ্যে তফাৎ কোনটা কোনটা কি ভালো?
দেখছি দা। এই তুইও মেহেন্দি করবি? হ্যাঁ, কে করে দেবে?
মুখে করবে, মুখে মুখে। আয় এখানে ঢাকাগুলো, এটা স্প্যাচুলার কত দাম আছে গো?
যাচ্ছি দাঁড়া, দিচ্ছি দাঁড়া। দেখো ক্লাসের মধ্যে ফাঁকা টাইম পেয়েছে, মেহেন্দি করে নিচ্ছে। আর আমার মেয়েও লাইনে বসে পড়েছে মেহেন্দি হাতে নিয়ে। মেহেন্দি করবে তো? কে করে দেবে বলো? মিমি বলো।
আমাকেই দেখছে।
ব্লেন্ডারটা
ভালোই করছে বল শিপ্রা। কতদিন হলো গো শিখেছ?
শিখছে, এখনো শিখছে, ক্লাস হচ্ছে।
না ক্লাস হচ্ছে?
আরে নিজে মেহেন্দি বানিয়েওছে,
ও, হাতের কাজ ভালো। হ্যাঁ, নিজে হাতে তৈরি করে এনেছে।
মানে খুব ভালো ভরাটি করছে।
হ্যাঁ, শিপ্রা করবি তো করে নে,
ক্লাস করবে কখন?
বাড়ি যাওয়ার আগে। ওকে ছাড়বি কেন আজকে? সবাই করে যাবে, সবাইকে বলেছে ফ্রিতে করে দেবো,
আমাদের করে দিয়েছে, স্টিক দিয়েছে।
এই সুযোগ আর পাবে না। হ্যাঁ,
হ্যাঁ,
গিফট হিসেবে দিয়ে দিয়েছে বাড়িতে করে নেওয়ার জন্য।
ও বলো মেহেন্দি তো আমি করতে পারি না।
বাড়িতে তৈরি করে। ম্যাম আপনারটা একবার নিতে পারি।
এইটা
এটা তোমায় দিয়েছে মিমিটা, তোমায় দিল।
এত সুন্দর বাচ্চা দেখতেই পারবে না।
বলছি ব্লেন্ডারটা তো আওয়াজ
কেক একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। লাস্টে ওদেরকে সব কিছু প্র্যাকটিস দেওয়া হচ্ছে। নজুলের যত রকমের কাজ ওদেরকে দেখিয়েছি, সবাইকে প্রত্যেককে ধরে ধরে করানো হচ্ছে। আমি সকলকেই বলি, ক্রিমের কাজ হচ্ছে ধৈর্যের ব্যাপার। তোমরা ধৈর্য ধরে আস্তে আস্তে করো, দেখবে ঠিক পারবে।
না,
যে নেবে সে আগে হবে।
আর কতগুলো করবে? আমাদেরকে করতে হবে।
হালকা ইয়েলো ছিল বলে কি সুন্দর লাগছে। হ্যাঁ, একটু হয়েছে।
ওটাতে এটা আসবে না।
ক্রিম আছে তাহলে ঢোকাতে হবে।
হ্যাঁ, কি সুন্দর কালারটা এসেছে, দাঁড়ায়।
দেখো আমার মেয়ে ভিডিও করছে তোমাদের।
অনেক বড় ফটোগ্রাফার।
লজ্জা পেয়ে গেছে গো বাবা। আগে থাকতে শুরু করিসনি কেন কালকে থেকে? তাহলে আমাকে মাঝে মাঝে ভিডিও করতে হতো না।
ও মেহেন্দিটা দিচ্ছে, একটা ভিডিও কর মেয়েকে দিচ্ছে।
হয়ে গেছে তো। হ্যাঁ, অনেক হয়েছে দিদি।
মেহেন্দি শুধু আমার মেয়েকে দেয়নি, সবাইকে দিয়েছে, প্রত্যেককে মেহেন্দি দিয়েছে।
দিয়েছে দেখেছি,
হ্যাঁ,
ভিডিও করতে হবে।
নয়তো ওর হাতে মেহেন্দিও করে দিয়েছে। হাফ হয়েছে, তারপর পুরোটাই কমপ্লিট করে যাবে যদিও। আমি শিবটাকে বলছি মেহেন্দি করে তারপর বাড়ি যা, বলছে গাড়ি চালাবো কি করে, থেকে যা কালকে করে যাবি।
আর মেহেন্দি শুকনো করে তারপর যাবে, তারপর হাতে ব্রেক কেমনে কিছু হবে না।
হ্যাঁ
কিছু শুকনো করার পর বাই
হয়েছে হয়েছে।
কি হয়ে গেছে গো, ঠিক করে দাও।
ও আবার ছোট মনির কাছে নিয়ে যা।
দেখি একবার এসে
এখনো মেহেন্দি চলছে। নাম লিখে নিয়েছো?
এবার আমি দেবেন মেহেন্দিও ক্লাস করাবো।
হ্যাঁ, ওকে বলো মেহেন্দি ক্লাস করাতে। এখানে ক্লাস কমপ্লিট হয়ে গেছে,
তোমার ভাইকে করিয়েছো?
এই শিখছে, এখনো ক্লাসই কমপ্লিট হয়নি।
রাইট।
আপনি তাহলে ব্রাইডাল শিখেছেন তো?
ব্রাইডাল না সেইভাবে শেখা হয়নি, প্রফেশনাল শেখায়নি, শিখিনি। বাটারস্কচ, ডল কেক, এটা আছে কন্ডেন্স মিল্কে eggless cake, chocolate, dry fruit cake, marble cake. এখানে মুস কাপ আছে, জার আছে, কাপ কেক। এটা না, এটা ছিল রসমালাই ছিল, আর এইটা ছিল কন্ডেন্স মিল্ক এগলেস, আর এইটা আছে কেক পপস, রেড ভেলভেট আর ব্ল্যাক ফরেস্ট। কোনটা কি নাম বুঝতে অসুবিধা হচ্ছে?
এবার দেখো সকলকে এবার একে একে সার্টিফিকেট দিয়ে দেবো।
না, মৌমিতা, প্রিয়া, সহেলি। এই যে আমাকে প্রণাম করছে, প্রণাম করার কি আছে? ননো করছে, দেখো মিমিটা ননো করছে। এসো সবাই সার্টিফিকেট নিয়ে দাঁড়াও, একটা গ্রুপ ফটো তুলবো। এদিকে চলে এসো।
তোমার সার্টিফিকেট নেই, দাঁড়িয়ে তো পড়বে,
তো কি হয়েছে, তুমি কি আমার স্টুডেন্ট নয়? বলে দেয় না, মনে রাখবো না কেন, আমি কন্ট্যাক্ট রাখতে হবে।
মনে রাখবে তো বলো।
তুমি
ফাজলামি, আমি বেশি ফাজলামি করছি, আমাকে বেশি করে মনে রাখছি।
কন্ট্যাক্ট রাখতে হবে, তো তুমি যদি কন্ট্যাক্ট না রাখো তাহলে আমি মনে রাখবো কি করে? প্রত্যেক স্টুডেন্ট আমার মুখ চেনা, কিন্তু কন্ট্যাক্ট রাখে বলে তাদের মুখ চেনা।
আলাদা
নাহলে কেকের নাম মনে রাখতে পারবে না তো।
কেকের সরঞ্জাম কোনটা?
এটা বাটারস্কচ, এটা রসমালাই।
রসমালাই, কন্ডেন্স মিল্ক, এইটা রসমালাই, এটা বাটারস্কচ,
হ্যাঁ, ওইটা বাটারস্কচ, এটা ব্ল্যাক ফরেস্ট।
ব্ল্যাক ফরেস্ট, আর এইটা চকলেট।
ব্ল্যাক ফরেস্ট
ওদিকে চলে যাও, গ্রুপ ফটো তুলবো।
ক্লাস করেছি একসাথে। সরে চলে যাও। ক্লাস করে কেমন লাগছে তোমরা একটু বলো।
খুব ভালো।
দুদিনে কি ক্লাস করা সম্ভব? 13 রকম আইটেম শিখতে পেরেছো? বলো কোথা থেকে কে আসছো? প্রথম তুমি বলো। বলো।
আমি আসছি নসিপুর আড়িপাড়া থেকে। দুদিনের ক্লাস খুব ভালো লেগেছে। ক্লাস করে ক্লাসে অনেক কিছু শিখতে পেরেছি।
এই যে লোকেশান বললো, লোকেশান অনুযায়ী যদি কেউ কেকের কন্ট্যাক্ট করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। এ শুধু কেক নয়, মেহেন্দিও করে, মেহেন্দি দেখিয়ে দাও। এই ক্লাসের মধ্যে ফাঁক টাইমের মধ্যে ওকে মেহেন্দি করে দিয়েছে, খুব সুন্দর। শুধু মেহেন্দি করেও দেয়নি, প্রত্যেককে একটা করে মেহেন্দি গিফট করেছে। মেহেন্দি নয়, আর কি করো বললে? টেলারিংয়ের কাজ করে। পুজোর সামনে আসছে, যদি ওকে সাথে যোগাযোগ করতে চাও করতে পারো। বলো।
আমি আসছি নাদিকুল মন্দিপুর থেকে, আমার নাম প্রিয়া পাঁজা। দুদিনের ক্লাস করে আমি খুবই খুবই স্যাটিসফাইড আর শিখতেও পেরেছি।
অবশ্যই বাড়িতে গিয়ে আরও প্র্যাকটিস করতে হবে। ক্রিমের কাজ মানে হচ্ছে যত প্র্যাকটিস করবে তত তাহলে তোমার হাত সরবরাহ হবে। ঠিক আছে, বলো। কেউ যায়নি নাও, বলো।
আমি এসেছি বেড়াবেড়ি থেকে, আমার নাম সহেলি ঘোষ। দুদিনের ক্লাস করে যতটা শিখতে পেরেছি ম্যামের থেকে আমি খুব খুশি।
Thank you. বলো।
আমি বলতে পারবো না।
ও লজ্জা পাচ্ছে, বলতে পারবে না। একজন অলরেডি ওর হাজব্যান্ড এসছে বলে বেরিয়ে গেছে। কেক কাটবো, যাবে কি? কেক না নিয়েও বাড়ি চলে যাবে? টিফিন বার করো, কেক কাটবো। মাম্মা এসো, কেক কাটবো। কেক কাটবে তো? কোন কেকটা কাটবে তুমি? ডল কাটবে তুমি? তুমি ডল কাটবে বলে ডল মতো সেজে এলে, প্রিন্সেস। চলো টিফিন বার করো, টিফিন বক্স বার করো। শ্রীজির আজকে বার্থডে হবে, ডল কাটবে, সবাই হ্যাপি বার্থডে বলবে। চলে এসো, এসো।
মাঝে মাঝে হ্যাপি বার্থডে।
হ্যাঁ হ্যাঁ এসো না, সবাই মিলে কাটবো।
সবাই একটা একটা কাটবো।
আরো বার্থডে নেই তো? আবার অনেক সময় হয় কি ব্যাচে ব্যাচে বার্থডে থাকে, তখন ডল কেক কাটতে দিই। হ্যাঁ বলো, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Sreeji, happy birthday to you.
কতবার করে জন্মদিন হচ্ছে মাসে।
যাও এবার ছোট মনির কাছে চলে যাও। তুমি কোন কেকটা খাবে বলো, কোনটা খাবে?
কি কোনটা খাবে?
তুমি দিদুর কাছে বসে পড়ো। না,
এটা?
দিদুর কাছে বসে বসে খাও। আমি দিদুকে দিয়ে দিচ্ছি, দিদু খাইয়ে দেবে। যাও। তুমি কি আনো
না,
আর সর করবো।
এই যে
আর দুজনের টিফিন বক্স কই?
ক্রিম কেকগুলো নিলে সাথে লেগে ভর্তি হয়ে যাবে।
তোমাদের তো সেই জন্য বললাম বড় আনবে।
আমি জানি না, আমি ছবি তুলি। তাহলে এটাতে তুমি দিয়ে দেবে, মানে ক্রিম দেওয়াটা।
এতে ক্রিম তুমি কি করে নিয়ে যাবে? এতে ফুড কেক নিয়ে যাবে। তুমি এইটা শুধু এনেছো?
হুম।
কালকে অতবার বলে বলে না, তাও ধরবে না।
না, আমারটা ঠিক আছে। বলে না,
হ্যাঁ,
আমি এটাই ভাবছি কত বড় এনেছি,
ওই তো না সবাই লজ্জা খায়।
আমি জানি বড় হয়ে যাচ্ছে, অনেক বড়।
আমি অত করে বলে দিলাম 13 রকম আইটেম করব।
বলছি তো তুমি একটা করে এবার এরকম বড় করে জার রাখবে, ঠিক আছে?
দেখিয়ে দেবে।
চারটাও কেনা হয়ে যাবে।
কেন বক্স আছে তো, আমার কেকের বক্স আছে তো।
বড় দাও না একটা করে, তাহলে তো মিটিয়ে যায়।
তাহলে একটা করে 1 পাউন্ডের বক্স নিয়ে নাও, তাহলেই তো হবে। 1 পাউন্ড আছে, হাফ পাউন্ড আছে, এবার কোনটা নেবে দেখো।
এক হাফ পাউন্ডের ধরবে না, হাফ পাউন্ডের ধরবে না সব।
হ্যাঁ, কিছু তো বক্স আছে,
বক্স কত?
তুমি কেক খাচ্ছ?
বক্সের দাম হাফ পাউন্ড কত?
ভালো ভালো।
হাফ পাউন্ড যদি না ওই 11 টাকা 10 টাকাই ধরো।
সবই ফ্রি বলো।
কোথায় ফ্রি হলো বলো?
তোমাদের একটা করে গিফট দিলাম, সেও পছন্দ হলো না।
কি তোমার ভিডিও করব? হো।
ও কয় তোমার টিফিন কয়?
এই তো, এই তোমার ওরাই তো,
ওই ওর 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 তাহলে তোমার কয়
কি তোমাকে
এই তো।
বলবে তো, ভুলে যাচ্ছি।
দেখাবো শুধু?
ও কি নেবে না?
ওখানে দেখাবো না?
ও কেক নেবে না?
দাঁড়াও না,
কি?
জায়গা না।
পুচি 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 আর করবো না? আচ্ছা।
না না বললে মিস করে যাবে, বলবে ম্যাম আমাকে দেয়নি।
এটা আমি পাইনি। এটা না, এটা এটা
কোনটা?
তো আমার বক্স দিয়েছি,
এইগুলো তো
প্রিয়া, এইগুলো তো
এটা যেটা
হ্যাঁ হ্যাঁ,
এটা যেটা দেবে।
কালকে ফাঁকি বললো, বলো না।
আমার পড়েছে, আমার পড়েছে, এটা ধরবে না।
আমার মেয়ে হাততালি দিচ্ছে না, বলো হ্যাপি বার্থডে টু you. আমার স্টুডেন্টই বললেও পরিবেশন করব, সবাইকে কেক কেটে কেটে দেবো। ও রেড ভেলভেট এত প্রিয়, বলছে আমি সবাইকে দেবো।
ও হ্যাপি বার্থডে করছে।
কার হ্যাপি বার্থডে? কার? বলো মিমি, বলো মিমি।
ও তো করবে না,
বলে হ্যাপি
আমি বেরিয়ে পড়বো
কে তুমি? হ্যাঁ রেডি হয় না, শিপ্রা নিয়ে যাবে।
অন্ধকার করলে আবার যায়।
আরে আমাকে কেক খাওয়াচ্ছে। নাও তুমি খাও, সবাই খাও একটা করে নাও। সত্যি বার্থডে সেলিব্রেট হয়ে গেল। তুমি কেক নিয়েছো? সবাই কেক নিয়েছে?
ও খাবে না
ও খাবে না, এগলেসই আছে, খাবে?
এবার এইটা তাড়াতাড়ি দিয়ে দিতে হবে।
প্রিমিক্সে করো তো। সবাই কিন্তু মাল নিয়ে যাচ্ছ, গিয়ে প্র্যাকটিস করতে হবে। কালকে রেস্ট নাও, অন্তত পরশু দিন থেকে স্টার্ট করে আমাকে দিতে হবে। দিচ্ছি দেখো। হ্যাঁ সবার কাজ দেখবো, গ্রুপে দেবে অবশ্যই, কন্ট্যাক্ট রাখবে তাহলে হবে।
ও বাবা,
দিদু বাড়ি যাচ্ছে, টাটা করে দাও।
আসছি। হ্যাঁ,
ফাঁকাটাতে আসবে না, বাকিগুলো আসবে।
দিদু বাড়ি যাচ্ছে, যাবে না তুমি, থাকো।
যাবো না, থাকবো। নতুন শাড়ি পরে বুঝতে পেরেছো?
যাও, পুরোনো শাড়ি পরো।
আমি তাহলে তোকে নসিবপুরের এ করলে পরে ফোন করবো।
ঠিক আছে, টাটা।
আচ্ছা,
দিদু চলে যাচ্ছে, টাটা করে দাও।
যদি আবার দেখাবে না।
দিদু যায় না কোথাও,
ও ঠিক বুঝতে পেরেছে।
না না
দিদু যায় না। দিদু কোথাও যায়, যা দিদুকে ছাড়বি না, দিদুকে ছাড়বি না, ঠিক আছে?
না না, যাবে তুমি, চলো
টাটা।
টাটা দিয়ে দাও।
টাটা। মেহেন্দি কমপ্লিট হয়ে গেছে, বাড়ি যাচ্ছে। এসো তাহলে।
হ্যাঁ আসছি।
হ্যাঁ কাজ করবে। আর এখানে আর একজন মেহেন্দি করতে বসে গেছে। সব শেষে, ক্লাসের শেষে আবার মেহেন্দি করে বাড়ি যাবে। শ্রীজিকে লুকিয়ে লুকিয়ে যেতে হচ্ছে। ছোট মণি চলে গেল, দিদু চলে গেছে। এই রে গাড়ির আওয়াজ পেয়েছে। মিমিরা দেখ এখনো মেহেন্দি করছে, কি সুন্দর মেহেন্দি করছে। আমরা পুজোর সময় করবো। হ্যাঁ পুজোয় ধৈর্য মাইরি, ক্লাস করে আবার মেহেন্দি করে দেওয়া, সব কিছুরই জিনিস আবার ধৈর্যও রাখতে হবে। মেহেন্দি বলো, কেকই বলো,
প্রচুর সূক্ষ্ম কাজ করছে।
এইসবে শিখছে, তাতে কত সুন্দর করছে দেখো না। কোথায় ক্লাস করছো? হ্যাঁ
এই তো এখানে।
এখানে। কি নাম কি?
সবিতা।
কি জানি চিমকি। দেখো এর হাফ কমপ্লিট করেছে, সন্ধ্যা হয়ে গেছে বলে চলে যাচ্ছে, বলে নিজে থেকে করে নেবো। সিম্পলের উপরে কিন্তু ভালোই লাগছে। দেখো মাম্মাম, তুমি করবে না? মিমিকে বলো আমায় করে দাও। মিমিকে বলো নাও, টাটা করে দাও মিমিকে, করো। হ্যাঁ, এবার আমার পুজোর সময় এসে মেহেন্দি করে দেবে, কিন্তু মেহেন্দি গিফট পেয়ে গেছি, কিন্তু ডিজাইনে এখনো ডিউ রয়ে গেল।
টাটা, আসছি, ভালো থাকবে।
টাটা।
ম্যাম আসছি।
হ্যাঁ, হুম, টাটা। তুমি বলো টাটা টাটা।